নমস্কার বন্ধুরা, বাঁকুড়ার জঙ্গলে টানটান উত্তেজনার পর অবশেষে ধরা পড়ল ওড়িশা থেকে আসা বাঘিনি জ়িনত। দিন সাতেকের লুকোচুরি শেষ করে রবিবার দুপুরে বনকর্মীদের কৌশলে বশীভূত হল তিন বছরের এই বাঘিনী। কি শনিবার রাত থেকেই ঘুমপাড়ানি গুলি ছুটতে শুরু করেছিল বনকর্মীরা। তবে বাঘিনী জ়িনত ছিল বেশ চতুর। রাতভর তাকে খাঁচাবন্দি করার চেষ্টা চললেও কাজ হয়নি। রবিবার বিকেলে আরেকটি ঘুমপাড়ানি গুলি তার গায়ে লাগতেই কাবু হয় জ়িনত। পরে তাকে ধরে নিয়ে আসা হয়। কি গত শনিবার সকালে পুরুলিয়ার জঙ্গল ছেড়ে বাঁকুড়ার রানীবাঁধ থানার গোসাইডিহি গ্রাম লাগোয়া জঙ্গলে আশ্রয় নিয়েছিল জ়িনত। গ্রামবাসীরা তার গর্জন শুনে আতঙ্কিত হয়ে পড়েছিলেন। তবে বনকর্মীরা রেডিও কলারের সিগন্যাল ট্র্যাক করে দ্রুত এলাকা ঘিরে ফেলেন। কি বাঘিনীকে ধরতে বনকর্মীরা পুরো জঙ্গল নাইলন দড়ি দিয়ে ঘিরে ফেলে। গ্রামবাসীদের নিরাপত্তার জন্য রাস্তা বন্ধ করা হয়। এমনকি দুটি মহিষকে টোপ হিসেবেও ব্যবহার করা হয়েছিল। অবশেষে কৌশলে সাফল্য আসে। খুব বাঘিনী ধরা পড়ার পরেই সমাজমাধ্যমে বন দফতর, পুলিশ এবং স্থানীয় বাসিন্দাদের ধন্যবাদ জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি লেখেন, আপনাদের সম্মিলিত প্রচেষ্টা শুধু একটি প্রাণীকেই রক্ষা করেনি, আমাদের প্রাকৃতিক ঐতিহ্য রক্ষার গুরুত্বকেও শক্তিশালী করেছে। গি মহারাষ্ট্র থেকে ওডিশা হয়ে পশ্চিমবঙ্গে এসে এই দীর্ঘ যাত্রায় জ়িনত দেখিয়ে দিয়েছে বন্যপ্রাণীর রক্ষায় আমাদের দায়িত্ব কতটা গুরুত্বপূর্ণ। আরও এমন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।